ট্রেন যাত্রার পর অসুস্থ Koushani, হাসপাতালে চিকিৎসা চলছে। টলিপাড়ার জনপ্রিয় অভিনেত্রী Koushani Mukherjee সম্প্রতি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে। মালদা রায়গঞ্জ ট্রেন যাত্রার পর শারীরিক অসুবিধা দেখা দেওয়ায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। চিকিৎসকরা জানিয়েছে, কৌশানীকে বিশ্রাম ও পর্যাপ্ত চিকিৎসা দেওয়া হচ্ছে। Koushani স্বীকার করেছেন, এমন কিছু হঠাৎই হয়েছে। এখন শুটিং এবং কাজের চিন্তা বাদ দিয়ে সম্পূর্ণ বিশ্রামে রয়েছি। সোশ্যাল মিডিয়ায় ভক্তরা তার দ্রুত সুস্থতার জন্য শুভকামনা জানাচ্ছে। একাধিক সূত্রে জানা গেছে, এই অবস্থায় তিনি শীঘ্রই স্বাভাবিক অবস্থায় ফিরবেন এবং কাজ পুনরায় শুরু করবেন। ভক্তদের কাছে দোয়া চেয়েছে যাতে অভিনেত্রী সুস্থ হয়ে আবারও দ্রুত কাজে ফিরতে পারে। তো বন্ধুরা, তোমরা সবাই তার জন্য দোয়া করো, সেই সাথে দ্রুত সুস্থ হয়। ধন্যবাদ।